দর্শকরা, প্রথমে আপনাদের সবাইকে জানাই, দর্শকরা, প্রথমে অনুরোধ করছি সবাইকে, যারা এই অনুষ্ঠানটি দেখছেন, তারা যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আজকে একটা আর্টিকেল বেরিয়েছে, একটা লেখা বেরিয়েছে যুগশঙ্খ পত্রিকায়, এবং সেই লেখাটা আমি একটু আজকে চর্চা করতে চাইছি। খুব গুরুত্বপূর্ণ লেখাটা, উত্তর সম্পাদকীয় লিখেছেন কাছাড় কলেজের, মাফ করবেন, মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ মনোজ পাল। এবং লেখাটা আমি এই জন্যই এটা গুরুত্ব বিবেচনা করছি যে লেখার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং তিনি বরাক উপত্যকার বেকার সমস্যার উপর একটা আলোকপাত করেছেন, যেটা খুব প্রয়োজন আজকের দিনে। এবং তিনি তার আলোচনাটা, আমি এখানে সবগুলো তো পড়া সম্ভব নয়, আমি মোটামুটি তার একটা আলোচনা রেশ ধরে আমি কিছু সংযোজন করে আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং লেখাটা প্রত্যেকের পড়া উচিত, যারা যারা বরাক উপত্যকা নিয়ে ভাবেন তাদের পড়া উচিত। প্রথমে বলে রাখি, একটা তথ্য এখানে পাওয়া গেল, সেটা হলো যে বরাক উপত্যকায় বেকার সমস্যাটা ভয়াবহ আকার ধারণ করেছে। সারা আসামে যেখানে বেকারের সংখ্যা 13%, আর সেখানে বরাকে 17%। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন সারা রাজ্যের বেকারত্বের নিরিখে বরাকের হারটা অত্যন্ত বেশি। এবং তিনি শুরু করেছেন একটা ট্রেনের গল্প, ট্রেনের কথা দিয়ে, যে ট্রেনে কিভাবে বেঙ্গালুরু যাচ্ছে মানুষ। বেঙ্গালুরু এখন একটা চাকরির একটা জায়গা হয়ে গেছে এবং সবাই ছুটছেন বেঙ্গালুরুর দিকে। এখানে আপনি IT sector থেকে শুরু করে চৌকিদার, চাপরাশি চৌক পর্যন্ত সব ধরনের চাকরি আছে, তাই সবাই ছুটছেন। এবং তিনি বলেছেন একটা সময় আসবে যখন একটা মেধাহীন বার্ধক্যের শহর হবে শিলচর, অর্থাৎ কিছু বুড়ো লোক থাকবে যাদের কোনো মেধা নেই, এরকম লোক শিলচরে পড়ে থাকবে। এরকম একটা ভবিষ্যতের বরাক তিনি কল্পনা করেছেন। এবং আমার কাছে মনে হয়েছে এটা একটা দুঃস্বপ্ন, এবং তিনি যেটা কল্পনা করছেন সেটা সঠিক হতেই পারে যদি আমরা সচেতন না হই। আজকে বরাকে আপনি দেখুন শিল্প বলতে কিচ্ছু নেই। 5 গ্রাম পেপার মিল কবেই বন্ধ হয়েছে, চিনি কল থেকে শুরু করে রাইস মিল থেকে শুরু করে সবকিছুই বন্ধ। কোনো নতুন শিল্প কোনো গড়ে ওঠেনি গত 30 বছরে, কোনো শিল্প গড়ে ওঠেনি। যে চা শিল্পটা আছে সেটা দিনে দিনে ধ্বংসের পথে যাচ্ছে। চা শিল্প আগামী কয়েক বছর টিকে থাকবে কিনা অনেক সন্দেহ। ইতিমধ্যে অনেকগুলো বাগান বন্ধ হয়েছে, আরও কিছু বাগান বন্ধ হওয়ার পথে, অনেকগুলো বাগান রুগ্ন রয়েছে এবং এসবগুলো মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আগামী দিনে। এবং বরাক উপত্যকার বেশিরভাগ গ্রামে ইয়াং জেনারেশন, যেটা তরুণ প্রজন্ম, সবাই চলে গেছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদে চাকরি করতে। কি চাকরি আর, 18,000 টাকা বেতন, 10,000 টাকা ঘর ভাড়া, হ্যাঁ, 8,000 টাকা দিয়ে সংসার চালিয়ে মা বাবাকে কি পাঠাবে? এবং এর ফলে কি হচ্ছে সবাই, এবং শহরের অবস্থা তো আরো আরও করুণ। আপনি যদি শিলংপট্টি এলাকায় যদি দেখেন, শিলংপট্টি সেন্ট্রাল রোড এলাকায় প্রায় গত নির্বাচনে আমরা দেখলাম প্রায় ৩,০০০ মানুষ ভোটটি দিতে আসেননি, অর্থাৎ এরা সবাই বাইরে চলে গেছেন। মা বাবা হয়তো ঘরে আছেন, কিন্তু সন্তানরা বাইরে মা বাবাকে নিয়ে চলে গেছে, বাড়িগুলো অনেক বাড়ি খালি পড়ে রয়েছে। তো এই যে একটা পরিস্থিতি, বরাক থেকে সবাই বাইরে চলে যাচ্ছে, চাকরি এখানে নেই। তার উপর রাজ্য সরকারের চাকরিতে বরাক উপত্যকা, এই যে আমি দেখালাম যে বেকার যে বরাকে বেশি, এর কারণটা হলো রাজ্য সরকারের যে বরাকের যে চাকরিগুলো আছে সেটা বাইরে থেকে এসে দখল করে দেওয়া হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাইরেক্ট রিক্রুটমেন্ট পদ্ধতি চালু হওয়ার পর বরাকের পদগুলি এখন ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এসে ভর্তি হয়ে যাচ্ছে। আপনি ডিসি অফিস থেকে শুরু, এসব আমি বারে বারে বলি, কেউ কর্ণপাত করে না, আবারও বলছি, সরকারি চাকরি যে সুযোগ ছিল সেটাও এখন নেই। চাকরি কোথায় পাওয়া যাবে? মলগুলো খুলেছে, মলে কিছু কিছু চাকরি আছে, সেখানেও দেখা যাচ্ছে বাইরে থেকে নিযুক্তি হচ্ছে প্রায় অর্ধেক, লোকাল কিছু হচ্ছে। এই যে একটা ভয়াবহ পরিস্থিতি, এটা কিন্তু আগে ছিল না। আরেকটা হলো যেখানকার লোকের কৃষিতে অনীহা, কৃষিকাজ, এটা কিন্তু লেখক এখানে মনোজ কুমার পাল এটা, মনোজ পাল এটাও বলতে চাইছেন যে কৃষিকাজে অনীহা, নতুন ধরনের স্টার্টার চালু করার কোনো প্রক্রিয়া নেই এবং দক্ষতা উন্নয়ন এদিকেও কারো কোনো ঝোঁক নেই। এই সমস্ত মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটা যদি চলতে থাকে আগামী 10-15 বছরে বরাকের অবস্থা ভয়াবহ হবে। কারণ সবাই যদি বাইরে চলে যায় তাহলে যারা যারা বয়স হয়েছে তারাই শুধু এখানে থাকবেন। একটা সময় এরকম আসবে বাড়িতে শুধুমাত্র বুড়ো বুড়ি বা হয়তো বয়স্করাই থাকবেন, একটা গ্রামে কোনো ইয়াং ছেলে নেই, কিচ্ছু নেই। সে এক সাংঘাতিক পরিস্থিতি তৈরি হবে। আজকে আমি KhullamKhulla এই কথাটা আমি এই জন্য আনছি, সবসময় রাজনীতি আলোচনা করি, জানি সবাই রাজনীতি আলোচনা খুব ভালো পান। আসলে আমরা এখন করছিটা কি? সবাই কি হচ্ছেন, রাজনৈতিক নেতাদের লেজুরবৃত্তি করছেন এবং রাজনৈতিক নেতা মন্ত্রীদের লেজুরবৃত্তি করছেন এবং তাদের কাছে কোনো ধরনের নির্দিষ্ট কোনো এই যে সংকট থেকে রেহাই পাওয়ার যে একটা রূপরেখা পরিকল্পনা তৈরি করা, এটা করা উচিত ছিল। এটা করা,
For district DJ songs, consider.
এই যে এটা সরকারের উচিত ছিল, কিন্তু আমি দেখছি না যে সরকারের কোনো ধরনের পরিকল্পনা আছে। আমাদের এখানকার মন্ত্রী বিধায়ক তাদেরও এই ধরনের কোনো পরিকল্পনা নেই। তারা শুধুমাত্র চেষ্টা করবেন একটা রাস্তা তৈরি করা। একজন বিধায়ক তিনি চাইবেন যে এই চা বাগান থেকে অমুকের বাড়ি থেকে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তাঘাট তৈরি করা। শহরের যিনি বিধায়ক আছেন তিনি চাইবেন একটু ড্রেন টেন তৈরি করা, ব্যাস কাজ শেষ। আর তো অরুণোদয় আবাস বন্টন, অরুণোদয় বন্টন হয়ে গেল 1200 টাকা করে মাসে, শেষ, দায়িত্ব এখানেই শেষ। আর কিছু ভাতা টাতা দেওয়া হলো। কিন্তু এই যে কর্মসংস্থানের যে বিষয়টা, এটা একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে। এটা সমাধানের কোনো পথ কিন্তু কেউ দেখাতে পারছেন না এবং এটার জন্য কোনো চিন্তাভাবনাও নেই। একটা বেকার ছেলে যদি লোন নিতে যায় তাহলে ব্যাংক তাকে লোন দেবে না, ঘুরাবে। এটা কিন্তু নিয়ম নয়, ব্যাংকের লোন দেওয়ার কথা। স্টার্টার প্রোগ্রামের কথা বলা হচ্ছিল গত কয়েক বছর থেকে স্টার্টার আপ, কিন্তু কোনো ধরনের স্টার্টার আমরা দেখতে পেলাম না এই বরাক উপত্যকায়।
এবং নতুন ধরনের কোনো কর্মোদ্যোগও লক্ষ্য করা যাচ্ছে না। যা কিছু আছে সোশ্যাল মিডিয়া, কিছু কিছু ছেলে মেয়ে কিছু ভিডিও বানিয়ে, ফানি ভিডিও বানিয়ে কিছু টাকা হয়তো রোজগার করছে এবং টুকটুকি চালিয়ে। এবং আরেকটা হলো রোজগারের রাস্তা টুকটুকি, কিছু হলো না, টুকটুকি বা অটো, ইলেকট্রিক অটো কিনে রাস্তায় নেমে পড়লো। আজকে শিলচরে আপনি রাস্তায় বের হলে দেখবেন শ শ অটো চলছে, কোনোটাতে হয়তো একটা যাত্রী, কোনোটাতে দুইটা যাত্রী, কোনোটাতে তিনটা যাত্রী। অর্থাৎ ছেলে কিছু করছে না, বাবা মা কি করবেন, একটা অটো কিনে দিয়েছে। তাই একটা মানসিকতা একটা পরিবর্তন আনা খুব প্রয়োজন। এবং ব্যাংক দেখা যাচ্ছে যারা যারা উদ্যোগী ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে ব্যাংক কোনো ধরনের লোন দিচ্ছে না। এবং সব মিলে একটা এখন বেশিরভাগ বেকার ছেলেমেয়েরা কি করে, কোনো নেতার পেছনে পেছনে ঘুরে বা কোনো বিধায়কের পেছনে বা কোনো একটু ছোট নেতার পেছনে একটা বড়, এইভাবে ঘুরে ভাবে এইভাবেই বোধহয় তাদের জীবনটা চলে যাবে। কিন্তু এতে করে কি হচ্ছে, সাংঘাতিক একটা অবস্থা। একে তো আপনার সরকারি চাকরির জায়গা শেষ বরাক উপত্যকায়, এটাকে আর চিন্তা ভাবনা করে লাভ নেই। বেসরকারি চাকরির ক্ষেত্র যদি প্রস্তুত করতে হয় তাহলে অনেকগুলো স্টার্ট আপ তৈরি করা দরকার, অনেকগুলো কর্মোদ্যোগ তৈরি করা দরকার এবং এইগুলো, এবং এর জন্য দরকার স্কিল। এই স্কিলটা কীভাবে ডেভেলপড হবে এই বিষয়ে কিন্তু চিন্তা। সরকারের প্রচুর প্রকল্প আছে কিন্তু এগুলো কাজের কাজ কিচ্ছু হবে না, এবং যারা শেখাচ্ছে না নিজেরাই কিছু জানে না, অন্যকে কি শেখাবে। কিন্তু এই বিষয়ে কিন্তু ভাবাটা খুব জরুরি। বরাক উপত্যকা যে ভয়াবহ সংকটের মধ্যে দাঁড়িয়েছে, এই যে বেঙ্গালুরুগামী স্রোতকে আটকাতে গেলে, এখন যারা বেঙ্গালুরু যাচ্ছে ওদেরকে তো আমি আটকাতেও পারি না, কারণ আমি তো ওদেরকেও বা আমরা কেউ ওদেরকে একটা বিকল্প কর্মসংস্থান দিতে পারছি না। ওরা বেঙ্গালুরু যাবেই, ওরা যদি 8,000 টাকা বেতন পেয়ে 10,000 টাকা ঘর ভাড়া দিয়ে 8,000 টাকা কামাতে পারে সেটাই ভালো, কারণ 8,000 টাকা কামানোর মতো জায়গা কিন্তু আমরা দিতে পারছি না। তাই এই যে একটা সংকট দেখা দিয়েছে। এবং আপনি দেখবেন যে আপনি মাইলের পর মাইল দেখবেন কৃষিকাজের জমি পড়ে আছে, কেউ কোনো কৃষিকাজ করছে না। আপনি পশ্চিমবঙ্গ দেখবেন চার ফসলা যখনই যান দেখবেন মাঠ ভর্তি, ধানের ক্ষেত ভর্তি, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র বর্ষার সময় ধান দেখা যায়, বাকি সময় জমি খালি থাকে। এই যে একটা বিশাল জমির যে একটা অপব্যয় হচ্ছে, কোনো কাজে লাগছে না, এটাকে কাজে লাগানো যেতে পারে। মাছ উদ্যোগটা কিছুটা হচ্ছে, ভালো কাজ, কিন্তু ওই যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যেগুলো কোর্স হচ্ছে এগুলো কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই এই মুহূর্তে এই বিষয়টাকে যদি আপনি সমাধান করতে বরাক উপত্যকার বিরাট বিকাশ ভয়ঙ্কর আকার ধারণ করছে, আগামীতে 20% চলে যাবে। এই যে ইউনিভার্সিটি থেকে কাতারে কাতারে গ্র্যাজুয়েট মাস্টার ডিগ্রি বেরোচ্ছে, পলিটেকনিক থেকে বেরোচ্ছে, এরা করবেটা কি, যাবেটা কোথায়, করবেটা কি? এদের এই চিন্তাটা কিন্তু একটা করাটা খুব প্রয়োজন। এবং কোনো সরকারি সবাইকে চাকরি দিতে পারবে না, এটা ঘটনা। তাই বেসরকারি উদ্যোগটাকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেটা করতে গেলে ছোট ছোট শিল্প উদ্যোগ স্থাপনের প্রয়োজন রয়েছে, যেটা আমাদের খাদ্য প্রক্রিয়াকরণজাত শিল্প থেকে শুরু করে অনেকগুলো শিল্প আছে। অনেকেই বড় বড় কথা বলেন কিন্তু কাজের কাজ কিছুই করেন না। এটাকে কিভাবে করা হয় এটার জন্য সরকারের নীতি প্রণয়ন করা উচিত। যারা যারা করতে আগ্রহী তাদেরকে উৎসাহিত করা উচিত। এই সমস্ত কাজগুলো করলে এবং একটা মনোভাব তৈরি করা উচিত যে আমি পারবো। এই যে চাকরির মানসিকতা যে একটা মারাত্মক আকার ধারণ করেছে। প্রথমে একটা ছেলে গ্র্যাজুয়েশন নিল, তারপর সে চাইবে সরকারি চাকরি, সেটা পেল না, তারপর একটা বেসরকারি চাকরি, এরকম করতে করতে বয়সটা পেরিয়ে গেল, তখন সে নতুন শিল্প উদ্যোগও খুলতে পারছে না, কিচ্ছু পারছে না। তাই দক্ষতা উন্নয়নটা খুব প্রয়োজন, স্কিল ডেভেলপমেন্ট যেটা, এটা খুব প্রয়োজন। এবং এটা করতে হলে এই ধরনের বৃত্তিমূলক প্রশিক্ষণ আর বেশি বেশি করে চালু করতে হবে এবং এক্ষেত্রে ব্যাংকে এগিয়ে আসতে হবে। ব্যাংকে এগিয়ে আসার ক্ষেত্রে অবশ্যই ব্যাংকের উপর চাপ সৃষ্টি করতে হবে, সেটা মন্ত্রী বিধায়কদের সেই দায়িত্ব নেওয়া উচিত। কারণ ব্যাংক কিন্তু লোন দিতে চায় না, যারা ঠিক ঠিক আগ্রহী তাদেরকে সহজে ব্যাংক লোন দিতে চায় না। এই সমস্ত কিছু করাটা খুব প্রয়োজন, তাহলেই বরাক উপত্যকার এই বিরাট বেকার সমস্যার সমাধান হবে। না হলে মনোজ পালের ভাষায় মেধাহীন বার্ধক্যের একটা দেশ হবে, একটা ভূমি হবে বরাক উপত্যকা। নমস্কার।